একটা ছোট গ্রামে রামু নামে একজন সহজ সরল মানুষ বাস করত। সেই গ্রামেই রামু, রামুর বউ মায়া আর তার সদ্যজাত সন্তান। রামু আর রামুর বন্ধু মহেশ একটা দোকানে কর্মচারীর কাজ করত।
মায়া, বলছি যে আজ আমার খাবারটা তুমি কাউকে দিয়ে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো। আজ আমি বাড়িতে আসতে পারবো না, আজ আমার কাজের অনেক চাপ।
না, আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না, আমাকেই মনে হচ্ছে যেতে হবে, কাউকেই পাবো না খাবারটা পৌঁছে দেবার জন্য। ও বাবা গো, মা গো, আমি মরে গেলাম, আমাকে কিসে কামড়ালো মা।
রামু, রামু, তাড়াতাড়ি চল, তোর বউকে সাপে কেটেছে।
এইভাবে কেটে যায় বেশ কিছুদিন। সেদিন রামু তার বউকে কিছুতেই বাঁচাতে পারে না। রামুর বউ মায়া সাপের কামড়ে মৃত্যুবরণ করে।
মায়া, তুমি কেন আমাদের ছেড়ে এভাবে চলে গেলে বলো তো? এখন আমি এইটুকু বাচ্চাকে কিভাবে মানুষ করব বলো, তুমিই বলে দাও আমাকে।
এইভাবে কেটে যায় বেশ কিছু বছর। রামু তার ছেলেকে মানুষের মতো মানুষ করে এবং তার ছেলে শহরে একটা ভালো চাকরিও পায় আর তার সমা নামের এক সুন্দরী মেয়ের সাথে বিয়েও হয়।
সমা, সমা, কোথায় তুমি? কি হলো, তাড়াতাড়ি এদিকে এসো।
কি হয়েছে এটা কি? এত চিল্লামিল্লি কিসের জন্য করছো? যা হয়েছে তাড়াতাড়ি বলো, আমার রান্না পড়ে আছে।
ওসব রান্না টান্না ছেড়ে দাও, এখন যা বলছি আমি সেটা করো। ডাকছি কি আর এমনি এমনি? নিশ্চয়ই কিছু দরকার আছে তাই ডাকছি। এই নাও টাকাটা নিয়ে আলমারিতে রেখে দাও, আমি যখন দরকার হবে তখন চেয়ে নেব।
কি ব্যাপার বাবু, এতগুলো টাকা তুই কোথায় পেলি? তোর চাকরি তো এত মাইনে হওয়ার কথা না।
উফ বাবা, তুমি এত প্রশ্ন করো না, এখন কি করে বোঝাই তোমাকে। আসলে বাবা, এই টাকাগুলো আমাকে মানুষে ভালোবেসে দিয়েছে।
তুই কি ভাবিস বাবু, আমি কি কিছুই বুঝি না? আমি কি অতটাই বোকা? দেখ, মানুষ যদি তোকে ভালোবেসে টাকা দিত তাহলে সেটা একদিন, কিন্তু তুই তো প্রতিদিন দেখি যে বৌমার হাত দিয়ে এক গাদা টাকার বান্ডিল আলমারিতে রাখিস। তো সত্যি কথাটা বলতে ভয় পাচ্ছিস? সত্যি কথাটা বলেই দেখ না যে তুই ঘুষ খাস, ঘুষ খেয়ে পাপ কাজ করিস।
তাও তুই যখন বোঝো বাবা, তাহলে এটুকু কেন বুঝতে পারছো না যে জীবনে উঁচুতে উঠতে গেলে, জীবনে অনেকটা বড় হতে গেলে এসব ছোটোখাটো পাপ কাজ করাই যায়।
বাবু, কী সব বলছিস তুই? গরিবের পেটে লাথি মেরে ঘুষ নেওয়াকে তুই ছোটখাটো পাপ বলছিস? দেখ বাবু, সৎ পথে চলেও উঁচুতে ওঠা যায়। তুই সৎ পথে চল, দেখবি তুই একদিন উঁচু, অনেক উঁচুতে উঠবি।
দেখো বাবা, অত জ্ঞান দিও না আমাকে। মানুষ যদি সৎ পথে চলে অতই উঁচুতে উঠতে পারতো, তাহলে তোমার এখনো এই অবস্থা কেন? একটা সামান্য দোকানে কাজ করো। হ্যাঁ বাবু, তুই এত বড় একটা অন্যায় করার পরেও আমার সাথে বড় গলায় কথা বলছিস, আমাকে দোষারোপ করছিস। ভুলে যাস না আমি সামান্য কাজ করে তোকে এত বড় করে মানুষ করেছি। আর আমি গর্ববোধ করি আমি কোনো অসৎ পথে কোনো গরিবের পেটে লাথি মারিনি, তোর মতো পাপ কাজ করিনি। আমি এই তোর পাপের টাকায় একটা অন্ন মুখে দেব না, আমি এই বাড়িতে আর এক মুহূর্ত থাকবো। হ্যাঁ হ্যাঁ, যাও যাও, আমি জানি তোমার মুরদ কতটুকু। তোমার যদি এই বাড়িতে পোষায় তাহলে থাকো, নয়তো চলে যাও। আমি যা করার তাই করবো।
উফ, তোমরা সকাল সকাল কী শুরু করে বললো তো? আর বাবা, আপনি ওর কথা কিছু মনে করবেন না, ওর মাথা সবসময় গরম থাকে। আর তুমি, তোমাকে বাবা কি এমন ভুল কথা বলেছে শুনি? তুমি কেন বাবাকে শুধু শুধু চলে যেতে বল?
এই, তুমি বেশি বকবক করো না তো। তোমার যদি অতই দরদ হয় আমার বাবার প্রতি, তাহলে তুমিও বাবার সাথে এই বাড়ি থেকে বেরিয়ে যাও, আমি একাই থাকবো এখানে।
তারপর রামু লজ্জায় অপমানে বাড়ি থেকে বেরিয়ে এসে একটা ছোট্ট কুঁড়ে ঘর বানিয়ে সেখানে বসবাস করতে লাগলো। এইভাবে কেটে যায় বেশ কিছুদিন। তারপর হঠাৎ একদিন একটা ঘটনা ঘটে। কি ব্যাপার, কি হয়েছে? তোমাকে এত উদাসীন লাগছে কেন আজকে?
সর্বনাশ হয়ে গেছে সোমা, আমি যে ঘুষ নিই সেটা জানাজানি হয়ে গেছে, আর আমাকে সরকার থেকে বলা হয়েছে সবার টাকা ফেরত দিয়ে দিতে আর একদিনের মধ্যে এই বাড়ি খালি করে দিতে। আমি এখন কি করব সোমা?
আমি জানতাম ঠিক এরকমটাই হবে। বাবা ঠিক এটাই বুঝেছিল, তাই তোমাকে বারবার সাবধান করেছিল। আর তুমি কি না বাবাকে কত অপমান করলে। যাই হোক, যা হওয়ার হয়ে গেছে, চলো বাবার কাছে ক্ষমা চাইবে, বাবা নিশ্চয়ই ক্ষমা করে দেবে।
বাবা, আমার খুব বড় ভুল হয়ে গেছে তোমার কথা না শোনা। আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি তোমাকে অনেক অপমান করেছি বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও।
আরে ধুর পাগল, বাবার কাছে কেউ ক্ষমা চায় নাকি? আমি তোর উপর একটুও রাগ করিনি। এখন থেকে তুই আর বৌমা আমার কাছেই থাকবি, কোনো চিন্তা নেই তোদের।
তারপর থেকে তারা সুখে শান্তিতে বাস করতে লাগলো। আর এটার থেকে এটাই প্রমাণিত হলো যে অসৎ পথে চললে শাস্তি পেতেই হবে, আর সৎ পথে চললে দেরিতে হলেও সফলতা একদিন আসবেই।